আজ বানাবো খুব সিম্পলভাবে একটা ম্যাগির রেসিপি, যেটা বাচ্চারা খুব পছন্দ করবে আর এটা সবাই খুব ভালো লাগবে খেতে, এমন একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, মুনমুনের রান্নাঘরে সবাইকে স্বাগত। তো প্রথমে আমি এখানে তিনটে ডিম নিয়েছি, ডিমগুলো ফাটিয়ে নিয়েছি। আর এদিকে অল্প পরিমাণে প্যান বসিয়ে দিয়ে একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে একটু সাদা তেল দিয়ে দিয়েছি। দিয়ে সাদা তেল দেওয়ার পরে এই ডিমটা আমি পুরোটাই দিয়ে দিয়েছি। আর এই ডিমটা একটু নুন দিয়ে আমি এটাকে একটু ভুজি টাইপের করে নেবো। তো এখানে আমি তিনটে ডিম দিয়েছি বলে আপনাদের তিনটে ডিম দিতে হবে সেটা কোনো এ নেই, আপনারা বেশি পরিমাণেও ডিমটা দিতে পারেন। যদি রেসিপিটা বানান তাহলে আপনারা বেশি ডিমেও বানাতে পারেন। তো এইভাবে আমি ডিমটা দেওয়ার পর আর নুন দিয়ে এটাকে কিন্তু একটু ভুজি টাইপের করে নেব। আর এই রেসিপিটা বাচ্চারা খুবই পছন্দ করবে আর একদম চটজলদি একদম রেসিপিটা বানিয়ে নিতে পারবেন, বেশি কোনো টাইমও লাগবে না। বাচ্চারা মানে খুব ভালোভাবেই এটা খাবে। আর এটা বাচ্চারা খেলে বাচ্চাদের পেটটাও ভরবে আর সব রকম একদম সবজিও থাকবে, বাচ্চাদের প্রোটিনও ঢুকবে সব রকম। তো ডিম, তারপরে হচ্ছে এখানে গাজর দেবো, তারপরে আরও অনেক রকমের সবজি অ্যাড করব। তো বাচ্চাদের খেলে খুবই উপকার। তো এখানে প্রথমে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা অল্প পরিমাণে দেবে, খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, কম পরিমাণে দিলেই হবে। শুধু জাস্ট এটা একটু ফ্রাই করার মতো অল্প পরিমাণে। একটু আমি এখানে এখানে নিয়েছি আমি একটা গাজর, আর নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা কুচি, আর হচ্ছে একটা শিমলা মির্চ মানে ক্যাপসিকাম নিয়েছি, একটা টমেটো কুচি আর দুটো বড় বড় পেঁয়াজ কুচি নিয়েছি। তো পরপর এগুলো সব অ্যাড করব। প্রথমে আমি গাজর কুচি দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি আমি শিমলা মির্চ মানে হচ্ছে ক্যাপসিকাম। তো ক্যাপসিকাম কুচি এগুলো কুচি করে একটু কাটানোর কাটার চেষ্টা করবেন, তাহলে এগুলো কি ভালো করে একটু ভালো লাগবে খেতে, মুখে পড়বে। বেশি বড় বড় কাট কাটলে ভালো লাগবে না। তো আমি যেভাবে কেটেছি ওইভাবেই কাটলে একটু ভালো লাগবে খেতে। তো আমি একটু ছোটো ছোটো করে কেটে দিয়েছি। আর এবার পেঁয়াজ কুচিও আমি দিয়ে দিলাম। পেঁয়াজটাও ভালো করে একটু নাড়াচাড়া করব, তার ভেতরে একটু কাঁচা লঙ্কা কুচি একটু দিলে ভালো লাগবে। বা আর বাচ্চারা যদি না খেতে চায় তো কাঁচা লঙ্কাটা আপনারা করতেও পারেন। তো আমি দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি স্বাদের জন্য একটু। আর দিয়ে দিয়েছি একটা টমেটো, টমেটোটাও দিতে হবে, টমেটোটা দিলে এর স্বাদটা আরও একটু ভালো লাগবে। তো ক্যাপসিকাম, গাজর, টমেটো, পেঁয়াজ সব রকম সবজি এটাকে ভালো করে একটু ফ্রাই করে মানে হালকাভাবে একটু ফ্রাই করতে হবে, খুব বেশি ফ্রাই না করলেই হবে। হালকাভাবে জাস্ট একটু ওর কাঁচা গন্ধটা যাতে না লাগে তার জন্য একটু হালকাভাবে একটু নেড়ে নিতে হবে। এবার দিয়ে দিয়েছি আমি এতে হাফ টিস্পুন নুন। নুনটা দিলে এই সবজিটা একটু ভালোভাবে আরেকটু সেদ্ধ হয়ে যাবে, তার জন্য আমি নুনটা দিয়েছি। তো এইভাবে আপনারা অন্য কিছু সবজিও এতে অ্যাড করতে পারেন, এতে কোনো এ নেই যে আপনার আমি এটা দিলাম বলেই এই সবজিটাই দিতে পারবে। এতে বিনস কুচি, বিনস দিলেও ভালো লাগবে, তো বিনসও অ্যাড করতে পারেন। তো আমি যেটা হাতের কাছে ছিল সেই সবজিটা দিয়েই এটা বানাচ্ছি। তো এইভাবে এটাকে একটুখানি হালকাভাবে আস্তে আস্তে করে কিছুক্ষণ নাড়তে পারবে।
নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে যদি আপনারা ভিজিট করেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রাখবেন। আর পুরাতন বন্ধুরা সবসময় পাশে থাকার জন্য এইভাবে অসংখ্য ধন্যবাদ পুরনো বন্ধুদের আমার আর অনেক অনেক ভালোবাসা। তো এইভাবে নাড়াচাড়া করার পর কিছুক্ষণ এটাকে নাড় নাড়বো যাতে এর কাঁচা গন্ধটা না লাগে। পেঁয়াজের একটা কাঁচা গন্ধ থাকে তো। তারপরে এখানে আমি তিনটে ম্যাগি নিয়েছি, মোট চারটে নিয়েছিলাম ম্যাগির প্যাকেট। তো নেওয়ার পর এখানে আমি হচ্ছে ম্যাগিটাকে কেটে দিয়ে দিয়েছি। ম্যাগিটাকে কেটে দেওয়ার পর এখানে কিন্তু আমি জল দিয়ে দেবো। জলটা কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই, মানে পরিমাণ মতো দেবেন, যা হতো তিন চারটে ম্যাগির আন্দাজে জলটা দিতে হবে। দিয়ে এখানে কিন্তু ঢাকনা চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। জলটা যদি আপনারা দেন তো একটা কি বলবো, আমি একটা জা জগের মানে মগ গ্লাস, কাঁচের যে গ্লাসগুলো হয় বড় গ্লাস, সেই বড় গ্লাসের এক গ্লাস জল আমি এতে অ্যাড করেছি। তো একটু বেশি পরিমাণে দিলেও কোনো অসুবিধা নেই। তো ম্যাগিটা যে পরিমাণে সেদ্ধ হবে তো সেই পরিমাণে আমার কিন্তু মানে গ্লাসের গ্লাসটা খুব বড়ই ছিল, তো সেই জলটাই আমি পুরোটা দিয়ে দিয়েছি। এটা কিন্তু সেদ্ধও দেখুন কি সুন্দর হয়ে গেছে। ঢাকনা চাপা দিয়ে দিলে কিন্তু ভালোভাবে এটা সেদ্ধ হয়ে যাবে। তারপর দিয়ে দেবো আমি এখানে হচ্ছে তিনটে মানে মোট চারটে ম্যাগি নিয়েছি, চারটে ম্যাগির প্যাকেট আমি এখানে কেটে দিয়ে দিয়েছি। তো চারটে ম্যাগির যেহেতু চারটে প্যাকেটেই দিতে হবে, দিয়ে এইভাবে কিন্তু নাড়াচাড়া করে দেবো ভালো করে। জলটা আপনারা দেবেন আপনাদের আন্দাজে, কারণ আপনারা তো সবসময় ম্যাগি বানান, যারা জানে তো, আর না জানেন তো তাহলে তো মেপে একটু দেবেন, যেমন একটু সেদ্ধ হয় সেই রকম আন্দাজে একটু দেবেন। একটু আমি স্বাদের জন্য অল্প পরিমাণ একটুখানি রেড চিলি পাউডার দিয়ে দিলাম একটুখানি স্বাদের জন্য। তো এটা স্কিপও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এখানে ভালো করে এটাকে কিন্তু নাড়াচাড়া করে নেবো আমি সুন্দরভাবে, যাতে ম্যাগির সাথে সব রকম সবজিটা ভালো করে একদম মিশে যায়। কিছুক্ষণ এইভাবে কিন্তু নাড়াচাড়া করবেন। আর এটা কিন্তু ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য কিন্তু রেখে দেবেন, তাহলে ম্যাগিটা পুরো একদম কুক হয়ে যাবে। তো এইভাবে নাড়াচাড়া করার পর ভালোভাবে যখন হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিলাম একটু সয়া সস। সয়া সসের পরে আমি দিয়ে দিলাম এখানে এক চামচ সয়া সস দিয়েছি। তারপরে দিয়ে দিলাম আমি একটু tomato tomato sauce. Tomato sauce দেওয়ার পর এটাকে কিন্তু ভালো করে আবারও একটু ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। এইভাবে ভালো করে একদম মিশিয়ে দিতে হবে। আর এটা কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে, একদম টেস্টটা পুরো অন্যরকম লাগে। এইভাবে অবশ্যই একবার ট্রাই করবেন বন্ধুরা, খেতে কিন্তু খুবই ভালো হয়। আর দিয়ে দিয়েছি একটু চিলি ফ্লেক্স, অল্প করে ওপর থেকে একটু সাজানোর জন্য একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, খেতে যাতে একটু টেস্ট টেস্টি লাগে তাই জন্য। আর দিয়ে দিলাম সেই ভুজিটা বানিয়ে রেখেছিলাম ডিমের, সেই ভুজিটাও ওপর থেকে একটু সাজিয়ে দিলাম।
মানে ছড়িয়ে দিয়ে তারপরে এটা একটু ভালো করে একটু মিশিয়ে দেবো, ব্যাস। রেডি হয়ে গেল আমার আজকের ম্যাগির রেসিপি। এইভাবে চটজলদি বাচ্চাদের একদম বানিয়ে দিন, খেতে কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করবে আর সবাই পছন্দ করবে এইভাবে ম্যাগি বানিয়ে দিলে। তো এবার রেসিপিটা আমার পুরো রেডি হয়ে গেছে। তো আমি এবার এটাকে পরিবেশন করে দেবো। যদি ভালো লাগে রেসিপিটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন কেমন হলো আজকের রেসিপি। তো চলুন এটাকে আমি পরিবেশন করে দিই। আর এটা দেখতে কিন্তু পরিবেশন করে দিয়েছিলাম, বেশ দেখতে কিছুক্ষণ রাখার পর এটার কালারটা কিন্তু পুরো চেঞ্জ হয়ে যাবে আর খেতেও কিন্তু এটা খুবই ভালো হয়েছিল। দেখুন একদম পাঁচ মিনিট মানে আমি একটু ঢাকনা চাপা রেখে দিয়ে দিয়েছিলাম। রেখে দেওয়ার পরে গরম গরম এটা আমি পরিবেশন করলাম। খেতে কিন্তু খুবই ভালো লাগে, এইভাবে অবশ্যই একবার ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমার রেসিপিটা দেখার জন্য আপনাদেরকে। তো আজ আসি বন্ধুরা, টাটা। নেক্সট দিনে নেক্সট কোনো আবারও রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণ জন্য সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুস্থতা কামনা করি। তো আজকে আসি, ধন্যবাদ সবাইকে। Thank you for watching.